আসসালামু আলাইকুম। আপনার হচ্ছে পেজের নামটা বলবেন আর আপনার পেজের ডিটেলসটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম ফারানাহিন জুই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার পেজের নাম হচ্ছে Lavender Dreams and Creations. আমি কাজ করছি মূলত হোমমেড প্রোডাক্টস নিয়ে আর জুয়েলারি নিয়ে। এখানে এই যে যেমন আমার হোমমেড প্রোডাক্টের মধ্যে আছে স্যাফরন গোট মিল্ক সোপ। এটা খুবই ভালো, এটা রিভিউ অনেক ভালো। এটা আমার কাছ থেকে অনেকেই নিয়েছে। তারপর আছে এই যে ল্যাভেন্ডার সোপ, এটা রিভিউ অনেক ভালো। তারপর আছে নিম সোপ, এটা আপনার স্কিনের জন্য অনেক ভালো হবে, একনি দূর করার জন্য।
হুম।
তারপর আছে হেয়ার ফল প্যাক, তারপর আছে উপটান, হোমমেড উপটান। তারপর মেহেদি আছে, মেহেদি গুঁড়া, ফেস ওয়াশ আছে।
হুম।
তারপর আছে এখানে ডিফারেন্ট টাইপস অফ ক্যান্ডেলস আছে।
হুম। হুম।
এটা একটু নারিকেলের খোল দিয়ে করা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 350।
আচ্ছা, খুবই ইউনিক তো এটা, অনেক সুন্দর।
হ্যাঁ।
আর এখানে গহনা না, এটাকে হ্যান্ডমেড?
হ্যাঁ, এগুলিও আমার হ্যান্ডমেড গহনা।
হুম।
এগুলি সবগুলি এক একটা এক এক রকম ডিজাইন।
হ্যাঁ, সবগুলোই খুব সুন্দর। আর হচ্ছে
আর রেজিনের কিছু প্রোডাক্ট আছে।
হুম। হ্যাঁ, এগুলোও খুব সুন্দর, সবই হ্যান্ডমেড না?
জি।
আচ্ছা, ঠিক আছে তাহলে, ধন্যবাদ।
Thank you.
Hmm.